আপনারা কি জানেন যে সেভেন্টি পার্সেন্ট ক্রিপ্টো প্রজেক্টস যা দুনিয়াতে রয়েছে তা কিন্তু ম্যাক্সিমামই রাগপুল করে, কিন্তু থার্টি পার্সেন্ট এরকম ক্রিপ্টো প্রজেক্টস রয়েছে যেগুলো ভিখারির বদলে কোটিপতি বানিয়ে দেয়। কিন্তু কি করে বুঝবো যে কোনটা রাগপুল করবে না কোনটা কোটিপতি বানাবে, বা কি কোনটা ইনভেস্ট করব কোনটা ইনভেস্ট করব না, এই জিনিসগুলো কি করে বুঝবো? তো আজকের যে প্রজেক্টটা আমি রিভিউ করতে চলেছি সেই প্রজেক্টটার রিভিউ দেখার মাধ্যমেই আপনারা কমপ্লিটলি বুঝতে পারবেন যে এমন কি পয়েন্টার্স রয়েছে, কি প্যাটার্ন রয়েছে যেগুলো একটা সাকসেসফুল, পসিবলি সাকসেসফুল প্রজেক্ট হওয়াতে যোগদান দেয়। তো হয়তো এই ভিডিওটা দেখতে আপনার দশ মিনিট টাইম যাবে, কিন্তু এতে আপনার কয়েক ঘন্টার রিসার্চ আর পসিবল ইনকামের রাস্তা খুলে যাবে। কিন্তু ভিডিওটা শুরু করবার আগে আমি আগেই বলে দিই যে ক্রিপ্টো একটা ভোলাটাইল মার্কেট, এখানে লস, আপ, ডাউন, গেন সবকিছু চলতে থাকে। যদি এই ভোলাটিলিটি সহ্য করার ক্ষমতা আপনার না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। তো সরাসরি চলে যাচ্ছি প্রজেক্টে। প্রজেক্টটার নাম হচ্ছে ফ্লপি পেপে। ফ্লপি পেপে শোনা শোনা নাম লাগছে না? অ্যাকচুয়ালি শোনা নাম নয়, পেপে নাম শুনেছেন বলে ফ্লপি পেপে নামটাও শোনা লাগছে। যেরকম পেপে টোকেন আমরা মিস করে দিয়েছি অনেকে, যারা পেপে টোকেনের প্রি সেলে বা একদম স্টার্টিং সিজনে কিনেছে তারা তো এখন মালামাল হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। তো ওয়েবসাইটে স্টার্টিং এই আমরা দেখছি যে একটা ফ্যান্টাস্টিক ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেখানে গ্রাফিক্সের ফুল অন টেক কেয়ার রাখা হয়েছে। এখানে স্টোরি বলা হয়েছে যে who is Floppy Pepe. Mostly crypto প্রজেক্টসে অনেক বেশি ক্রিয়েটিভ স্টোরি টেলিং করা হয় যাতে লোকেরা সেটার সঙ্গে কানেক্টেড ফিল করে। এবার আমি চলে যাই ডাইরেক্ট যে এটার প্রাইস কি চলছে। এটার প্রাইস হচ্ছে zero point zero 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 three five U S D, খুবই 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 কম। ওকে, আপাতত রেজড হয়ে গেছে two point seven six million dollar. তো মানে এতটা রেজ হয়ে গেছে, মানে কত লোক অলরেডি এই প্রজেক্টের ওপর ভরসা করেছে। আপনারা চাইলে এখানে ওপরে হোয়াইট পেপার রয়েছে, যেটা আমি যদি কমপ্লিট করি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি কভার করছি না। গুড নিউজ হচ্ছে যে এই প্রজেক্টটা সিএমসি তেও লিস্টেড রয়েছে, আপনারা এই দেখুন। অফকোর্স এটা একটা রিভিউ পেজ, ফিচার্ড হতে গেলে কিছু স্পেসিফিকেশনস রয়েছে যেগুলো ফুলফিল করতে হয়। এখানে আপনারা আরো ডিটেলস পেয়ে যাবেন। আমরা আবার যাচ্ছি ওয়েবসাইটে ফেরত।
এবার হচ্ছে সোজা ভাষায় কিভাবে বাই করতে হয় সেটা নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে। ওয়েবসাইটে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন, আমি ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো যাতে কোনো অসুবিধা না হয়। আমি এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এক্সপ্লেন করছি যে এই প্রজেক্টটার মধ্যে এত পজিটিভ ভাইব কেন দেখা যাচ্ছে। এবার আমি বলছি যে এটাকে বাই কিভাবে করবেন। এখানে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন, চারটে অপশন রয়েছে, MetaMask, wallet connect, Trust Wallet, Coinbase wallet. কোনো একটা সিলেক্ট করবেন, যেই ওয়ালেটই আপনার কাছে আছে সেটাকে কানেক্ট করবেন, সেটাকে ফান্ড করবেন আর টোকেন কিনে নেবেন। টোকেন অবভিয়াসলি মনে রাখবেন যে সেল পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পর, প্রি সেল শেষ হয়ে যাওয়ার পর টোকেন অ্যালট করা হয়, তার আগে আপনি আপনার ওয়ালেটে এই টোকেনটা দেখতে পাবেন না। কিন্তু ট্রানজাকশন হিস্ট্রি ক্রিয়েট হবে, যেটা হচ্ছে প্রুফ যে আপনি এই টোকেনটা পারচেস করেছেন। ওকে, আরেকটা জিনিস আমি বলছি, আমি কিন্তু কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। যে প্রজেক্টে আমি পোটেনশিয়াল দেখতে পাই, আমার নিজস্ব মনে হয় যে আমি নিজে ইনভেস্ট করব, আর কেন ইনভেস্ট করছি সেটা আমি চেষ্টা করি যাতে সবাই জানতে পারে, কারণ সবাই অল টাইম ক্রিপ্টোতে থাকতে পারবে না। কেউ তো দরকার যে এই জিনিসগুলো রিসার্চ করে দেখে ট্রেন্ড কি সেটা বুঝে তাদের অবধি পৌঁছে দেবে, রাইট? আরেকটা জিনিস, যারা ক্রিপ্টো এই কি হয় না প্রজেক্ট, ধরুন প্রজেক্ট তো ভালো, কিন্তু যদি টিম ভালো না হয়, তারা যদি চায় যে আমি রাগপুল করব, তাহলে প্রজেক্টকে শেষ করে দিতে পারে। সেটার জন্য কিন্তু মিম ইন্ডাস্ট্রি খারাপ হয়ে যায় না। অবভিয়াসলি এখানে ভালো ভালো প্রজেক্টও রয়েছে, সেটা বুঝতে হবে। যার এই রিস্ক অ্যাপেটাইট নেই তার এখানে ইনভেস্ট করা একদম উচিত না। আমি বারবার বলছি একদম না। দশটাতে ইনভেস্ট করলে হয়তো আটটা ফেল হলো, কিন্তু দুটো এমন প্রফিট দেবে যে আটটার লসকে কোনো ধর্তব্যেই আসবে না। এই জিনিসগুলো যারা শিখে গেছে, যারা বুঝে গেছে, তারাই কামাচ্ছে। প্লিজ যাদের এই জিনিসটা বোঝবার মাইন্ডসেট নেই তারা এই সমস্ত জিনিসে ইনভেস্ট করবেন না, কারণ লস হলে অনলাইনে এসে চিল্লাচিল্লি করে আমার এই হয়েছে সেই হয়েছে, তাদের বোঝা উচিত। আমি অনেক লস সহ্য করেছি, অনেক লস দেখেছি, যারা ভিডিওস দেখছে তারাও লস দেখেছে, তারা জানে। তো যারা জানে তারাই এই জিনিসে আছে। যেমন শেয়ার মার্কেটও সবাই আর্ন করে না, যারা বোঝে, যারা রেগুলার স্টাডি করে, যারা রিস্ক পোটেনশিয়াল বোঝে, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, ট্রেডিং সবকিছু বুঝবে, করবে, তারাই জানে। তো ইয়েস, সবকিছু করবার আগে নিজে অবশ্যই রিসার্চ করবেন আর নিজের দায়িত্বে ইনভেস্টমেন্ট করবেন। এগুলো জাস্ট একটা ইনফরমেশন। How to বাইতে ক্লিক করলে স্টেপ বাই স্টেপ আরো ডিটেলস জানতে পারবে।
অডিট রিপোর্ট এর হয়েছে, যেটা একটা খুব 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 ভালো পয়েন্ট। কোনো একটা প্রজেক্টে যদি ওপেনলি দেখা যাচ্ছে যে অডিট রিপোর্ট অ্যাভেলেবল, দেন ওটা কিন্তু trustworthy definitely. Next matter হচ্ছে যে আমি একটা অফ টপিক বলতে চাই যে এই প্রজেক্টটা ইউনিক আমার কেন লাগলো। সবচেয়ে বড় ব্যাপার, এর মধ্যে পেপে নামটা জড়িয়ে রয়েছে। পেপে নামে আমি দেখেছি ম্যাক্সিমাম প্রজেক্টই যারা অনেক বেশি কাজ করেছে আর স্পেশালি যাদের social media active. Let me show you the social media, ঠিক আছে? এরা কিন্তু কমপ্লিটলি অ্যাক্টিভ ভাবে পোস্ট করছে। Eleven point one K follower already হয়ে গেছে। প্রচুর প্রচুর ইউটিউবার ইনফ্লুয়েন্সার রয়েছে যারা এটার ওপর ভিডিও বানাচ্ছেন এবং ওয়েবসাইটে, সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি ডেলি অ্যাক্টিভিটি চলছে। তো আপনারা এই টুইটারও যদি ফলো করেন দেখবেন যে ডেলি বেসিসে কতগুলো টুইট রয়েছে আর মানে কত ভালো অ্যাক্টিভিটি রয়েছে, তারা টিম রেখেছে তাদের কাছে। আরো বলবো, তাদের নিজেদের টিম ট্রান্সপারেন্ট রয়েছে, কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছে, আমি দেখেছিলাম। ইয়েস, এখানে মিট the meme masters, এখানে টেলিগ্রাম কন্ট্যাক্ট দেওয়া আছে, যে ক্লিক করলে আপনারা কথা বলতে পারবেন। এবার আরো বলছি, রোড ম্যাপ দেওয়া আছে, টোটাল সাপ্লাই দেওয়া আছে, টোকেনমিক্স দেওয়া রয়েছে। টোকেনমিক্সটা কোথায়? এই যে এখানে টোকেনমিক্স কোথায় কত ইনভেস্টমেন্ট করবে, ফুল ট্রান্সপারেন্সি দেখা যাচ্ছে। যেগুলো ম্যাক্সিমাম মিম প্রজেক্ট যেগুলো রাগ পুল করে ওগুলোতে ভাই দেখা যায় না, জাস্ট হাইপ ক্রিয়েট করে, কিন্তু প্রোডাক্টের ওপর, হোয়াইট পেপারের ওপর, টোকেনমিক্স এর ওপর, মার্কেটিং এর ওপর কোনো কাজ থাকে না। প্লাস এরা শুধু তাই নয়, এরা জাস্ট মিম কয়েন নয়, এরা এদের প্রোডাক্ট লঞ্চ একটা অলরেডি করে দিয়েছে, যেটা হচ্ছে ফ্লপি এআই। এখানে তোমরা ক্লিক করলেই দেখতে পারবে, আমি চেক করে দেখেছি, আমি এত বানাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে। যে আপনারা যদি প্রম্পট দেন তাহলে কিন্তু সুন্দর স্ক্রিপ্ট জেনারেট করে দিচ্ছে বা কোনো টপিক জেনারেট করে দিচ্ছে। তো এটা একটা টুল। আরেকটা ফ্লপি এক্স টুল যেটা আনতে চলেছে অলরেডি, এত বড় বড় নিউজ মিডিয়ারা আপনারা দেখতে পাচ্ছেন, বিটকয়েনিস, কয়েনপিডিয়া, ইয়াহু ফিনান্স, you today, এরা এটাকে কভার করেছে, মানে এই টোকেনটা লঞ্চ ইনফরমেশন কভার করেছে। এমনি সেমনি তো মানে কভার করবে না যদি সেই প্রজেক্টটা ট্রাস্টওয়ার্দি না হয়, রাইট? প্লাস এরা বলেছে যে আমরা ওয়ার্ল্ডের largest physical meme wall launch করবে, যেটা একটা বড় কমিটমেন্ট, রাইট? এত ছোট কোনো ব্যাপার না, এটা একটা বড় কমিটমেন্ট। তো যাদের সেটা করার দম আছে, এরকম আরো মাল্টিপল জিনিস রয়েছে। মেনলি এগুলো দেখে আমার মনে হচ্ছে যে না ভাই, এটাতে ভরসা করা যেতে পারে। স্টিল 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 আপনারা যারা ইনভেস্টমেন্ট করবেন, বাই নাও অপশনে ক্লিক করবেন, ভাই নিজেরাও একটু ওয়েবসাইটটা পড়ুন, সোশ্যাল মিডিয়া দেখুন আর নিজেদের ক্যাপাবিলিটি অনুযায়ী ইনভেস্টমেন্ট করুন। হাজার হাজার ডলার লাগিয়ে কোনো লাভ নেই। যদি পকেটে হান্ড্রেড ডলার থাকে, হান্ড্রেড ডলারই লাগান, হাজার ডলার নয়। ওকে, যে আমি হাজার ডলার লাগাবো কোটিপতি হবো, ভাই চিল। অনেক প্রজেক্ট রয়েছে, আমি চেষ্টা করব অন ডেলি বেসিস এরকম প্রজেক্ট আনার, যাতে অল্প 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 করে ইনভেস্টমেন্ট করা যায়। যেটা আমার আইডিয়া যে দশটার মধ্যে যদি আটটাও ফেল করে, দুটো এমন প্রফিট জেনারেট করে দেবে যাতে সেই আটটা ফেলিয়ার মাথা থেকে বেরিয়ে যাবে। প্লাস যারা এইসব ইনভেস্টমেন্টই করতে চায় না, আমি চাই crypto news bangla বাঙালিদের ওয়ান স্টপ সলিউশন হোক, যেখানে যারা শুধু নিউজ জানতে চায় যে মার্কেটে কি হচ্ছে সেটাও জানতে পারবে, নিজেদের কোয়েশ্চেন রয়েছে সেই কোয়েশ্চেন করতে পারবে লাইভ চ্যাটে এসে, কারণ আমি লাইভও শুরু করতে চলেছি। আর যারা টিপস টিপস জানতে চায় তারা ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে টিপস ট্রিক্স রয়েছে ক্রিপ্টো নিউজ বাংলাতে, বাংলা ভাষায়, যাতে কারোর কিছু বুঝতে শিখতে অসুবিধা না হয়। আর আমরা ধীরে ধীরে এটাকে আরো এক্সপ্যান্ড করব যাতে বাঙালিদের বাংলা ভাষায় ক্রিপ্টো শেখানো যেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কোন প্রজেক্টের ব্যাপারে আমি কভার করব কমেন্ট সেকশনে অবশ্যই জানান। বাই।